নমস্কার বন্ধুরা, হাতের কাজ চ্যানেলে আপনাদের স্বাগত। আরও একবার ফিরে এলাম বন্ধুরা নতুন ভিডিও নিয়ে। তা বন্ধুরা, আজকে একটা হাতের কাজের ভিডিও দেখাবো আমি আপনাদেরকে। সেটা হলো একটা প্রজাপতি বানাবো ওই ধুদুল জালি দিয়ে। তা বন্ধুরা, পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকুন। আধখানায় যে ধুদুল জালি নিয়েছি, এর আগের দিনকে পাখির বাসা বেঁধেছিলাম, যেরকমভাবে কেটেছিলাম সেরকমভাবে এই ধুদুল জালিটাকে আমি কেটেছি। কেটে এই আধখানা নিয়েছি, প্রজাপতির ওই যে উঁচু অংশটা সেইটাকে করব বলে। আর এখানে একটু পিচবোর্ড নিয়েছি, আর এই যে কাগজটাকে একটু আমি সমান করে কেটে নিয়েছি। আর যখন ঠাকুর তৈরি করেছিলাম, যেভাবে আমি এই আটাটা বানিয়েছিলাম, আমার ঠাকুর তৈরির ভিডিওতে দেখে নেবেন, তুতে আর ময়দা দিয়ে, সেভাবে আমি আজকে এই আটাটা একটু তৈরি করেছি। বন্ধুরা, প্রথমে আমি এই পিচবোর্ডটার মধ্যে আমি আঠাটা ভালোভাবে লাগিয়ে নেব। একবার আঠাটা দিয়েছিলাম, আর একবার এই আঠাটাকে দিয়ে দিচ্ছি। তা এর মধ্যে আমি ফেভিকল ব্যবহার করিনি কেন, এতে প্রচুর আঠা লাগবে। আর এইটা জালিটা না ফেভিকলে ভালো ধরবে না, এই আঠাটাতে ভালো ধরবে। আর এইখানে এই যে কাগজটা নিয়েছি, এই কাগজটাকে এবার আমি এর মধ্যে বসিয়ে দেবো। দিয়ে সমান করে ভালো করে চেপে এটাকে সাইজ করে নেব। দেখুন বন্ধুরা, আমি এই পিচবোর্ডটাকে ভালো করে আঠা দিয়ে সাইজ করে নিয়েছি। এইবার এই যে ধুতুল জালিটা নিয়েছিলাম, এর মধ্যে ভালো করে আমি এই আঠাটাকে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এবার দিয়ে ঠিক এরকম সোজাসুজি আমি এটাকে ভালো করে চেপে বসিয়ে দিলাম। এটা কিন্তু ভাবছেন যে উঠে যাবে বা কিছু, উঠবে না, এটাকে রোদে দিলে এটা ভালোভাবে শুকনো হয়ে যাবে। এই ধারগুলোতেও আর একটু ভালো করে দিয়ে দিলাম। এটা কিন্তু বাড়িতে আপনারা বানালে স্কুলে হাতের কাজেও দেখাতে পারবেন বা দেয়ালে কেউ সাজিয়েও রাখতে পারবেন। এই দেখুন, এরকম ভালোভাবে আঠাটা চেপে দিলাম। বন্ধুরা জানেন, আপনাদের দাদা এরকম পেস্তা বাদাম এনেছিল, তাই পেস্তা বাদামের খোলাগুলো কি শক্ত দেখুন। আর যেদিন থেকেই এনেছে সেদিন থেকেই আমি ভাবছি এগুলো দিয়ে কিছু বানানো যায় না বলে খোলাগুলো আমি একটুও ফেলিনি, সেদিন থেকে গুছিয়ে রেখেছি। ছেলে খেয়েওছে, আর পেস্তা বাদামগুলো কিছু রেখেছি আপনাদেরকে দেখাবো বলে, তাই খোলাগুলো দিয়েই এখন প্রজাপতিটা বানাবো। দেখুন কত সুন্দর, মনে হবে যেন ঝিনুকের মতন। আর ঘরে ধুদুল জালিও ছিল, গাছেরই হয়েছিল ধুদুল জালি দিয়ে আপনাদেরকে নকল বাসার ভিডিওটা দেখিয়েছি। তাই আমি ভাবলাম আর একটা হাতের কাজের ভিডিও দেখাই। এখন পেস্তা বাদামের খোলাগুলো সব আমি খুলে এর থেকে নিচ্ছি। কি শক্ত দেখুন, বার করে নিচ্ছি। প্রথমে এই প্রজাপতির ডানাগুলোকে একটু এঁকে নেব উড পেন্সিল দিয়ে।
ডানাটাকে এরকম সাইজের একটা এঁকে নিলাম শেপ দিয়ে। এরকম ধরনের একটু এঁকে নিলাম। এইবার এর মধ্যে আমি আঠাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে আঠাটা চামচে করে লাগিয়ে নেব পুরোটা। এইবার এই যে আমি বাদামের খোলাগুলোকে এইরকম সাইজ অনুযায়ী এর মধ্যে বসিয়ে দেবো, এরকম একটা একটা করে টিপে টিপে। এই যে এরকমভাবে একটা একটা করে টিপে টিপে বসিয়ে দেবো। পুরো এইটার মধ্যে সাজিয়ে নেবো এই বাদামের খোলাগুলো দিয়ে। এইভাবে সাজিয়ে নেব। এই না বসো। দেখুন দেখতে ভালো লাগছে কিনা জানি না, কিন্তু এখন কিন্তু ভালোই লাগছে। এর মধ্যে কতটা আপনাদের দেখাতে পারবো জানি না। এইভাবে পুরোটা আমি বসিয়ে নেব। এইবার আমি এখানে দেখুন এটা সব আঠাটা দিয়ে বসিয়ে নিয়েছি। আর এইখানে এই যে ডানাটা এঁকেছিলাম সেটা ভালো বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, আজকে ক্যামেরাটার আমার প্রবলেম হয়েছে বলে ফোনে ভিডিও করছি, একটু অসুবিধা করে আপনারা দেখে নেবেন বন্ধুরা। এইবার ডানাটা আমি এর মধ্যে এগুলোকে একইভাবে বসিয়ে দেব।
তো এইবার এইগুলোকে এই একইভাবে ডানাটা এরকমভাবে বসাতে বসাতে আমি আসবো। জানি না কতটা ভালো লাগবে, তবে মনের মধ্যে একটা চিন্তা করেছিলাম যে এগুলোকে না ফেলে দিয়ে একটা Hater Kaaj বানাবো। এটা কিন্তু আমি কোনোদিনও বানাইনি বন্ধুরা, নিজের মাথা থেকেই এটা আমার আইডিয়া এসেছে আজকে। আজকে নয়, এই পেস্তা বাদামগুলো যেদিন থেকে এনেছে সেদিন থেকেই আইডিয়া এসেছে যে খোলাগুলো ফেলে দেবো কেন, একটা Hater Kaaj বানাবো, একটা ভিডিওও হয়ে যাবে। একইভাবে আমি এই দিকটাকেও বানিয়ে নেব। সেই ওইখানে। এইবার বন্ধুরা আমি এইখানটাতে একটু করে আঠা দিয়ে দিয়ে এই প্রজাপতির আমি স্যুটটাকে তৈরি করে নেব। এই একইভাবে ডানাটা যেরকমভাবে বানিয়েছি সেরকমভাবে এইগুলোকেও আমি বানিয়ে নেব স্যুটটাকে। এই দেখুন স্যুটটা হলো, এই দিকটাও বানাবো। এই দেখুন ডানাটা হলো। তা ডানাটা হতে কিন্তু দেখুন খুব একটা খারাপ লাগছে না, কিন্তু এখনও আর একটু কাজ আছে, দেখাচ্ছি আপনাদেরকে।
এখানে বন্ধুরা আমি কিছু মুসুর ডাল নিয়েছি। এই যে দেখুন ধারগুলো একদম কাছ থেকে দেখুন, এই যে আমি আঠাটা দিয়ে বসিয়েছি তো, আর এই ঘাসগুলো যে আঠাগুলো লেগে রয়েছে, এই ঘাঁজে ঘাঁজে এরকম করে মুসুর ডালগুলো দিয়ে দেবো, দিয়ে এইখানটা পূরণ করে দেবো এর ভেতরগুলো হাতে করে করে। তাহলে কি হবে, আঠাগুলো একটু বোঝা যাবে না, দেখতে খুব ভালো লাগবে। আর প্রজাপতির গায়ে তো রং বেরঙের কালার থাকে, যেদিকে যেরকম হবে সেদিকে সেরকমভাবে এগুলো দিয়ে দেবো। এরকমভাবে গোটাটাকে আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখানে ডালগুলো আমি সব লাগিয়ে দিয়েছি যেরকম যেরকম ছিল। এইবার এইখানে আমি দুটোতে এই যে এইখানে দুটো এই যে রয়েছে না, দুপাশে দুটো আমি করেছি, এর মধ্যে এই যে ধুঁদুল জালির দানাগুলো নিয়েছি, এবার চোখ বসিয়ে দিলাম আঠা দিয়ে, প্রজাপতির চোখটা করে দিলাম। এই দেখুন এই একটা বসিয়ে দিলাম, এইটা একটু নড়ছে, এইটার মধ্যে আর একটু বসিয়ে দিই, কাঁচা হয়েছে তো এইমাত্র, ওই জন্য একটু ডালটা খুলে গেল। এইবার প্রজাপতির আমি এইখানে এই যে দুটো সেই সুরের মতন থাকে না, এটা হলো বড় সুরটা বানিয়েছি, সরু সরু সেই সুরগুলো থাকে না, সেই সুরগুলোকে একটু বানিয়ে নেব এই কালো কালো এইগুলো দিয়েই, এই ধুঁদুল জালির এই দানাগুলো দিয়ে। এবার একে একে এই সুরগুলোকে আমি বসিয়ে দিচ্ছি, দেখুন দানাগুলোকে। আবার এই দিকটাতেও বসিয়ে দেবো। তবে এটা একটু বেঁকবে না, এটা এরকম সোজা সোজা থাকবে। গেল। এবার এই মাঝে মাঝে একটা করে করে এই যে আঠা দিয়ে দিয়ে ধুঁদুল জালির দানাগুলোকে বসাবো। ডানার মধ্যে তো সেই একটু একটু করে দাগ থাকে কালো কালো, সেগুলোকে একটু একটু করে বসিয়ে দেবো। বসিয়ে নিয়েছি, আবার এই দিকটাতেও একটু বসিয়ে নিচ্ছি আঠা দিয়ে দিয়ে এরকমভাবে। তা ধুঁদুল জালির দানাগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগছে দেখুন। প্রজাপতির ডানার মধ্যে তো একটু ছোপ ছোপ একটু দাগ দাগ মতন থাকে, ফুল ফুল ডিজাইন নকশা মতন।
এই দেখুন, এরমভাবে সবটাকে আমি এতটা বসিয়েছি, এবার বাকি এইগুলোও বসিয়ে নেব। বন্ধুরা, আমার এইখানে কালো ধুঁদুল জালির দানাগুলো আঠা দিয়ে আটকানো হয়ে গেছে। আর একটু ডানাগুলোর মধ্যে সুন্দর করে দেওয়ার জন্য আমার ঠাকুর তৈরির রং ছিল, সেই রঙের মধ্যে গোল্ডেন রঙটাকে নিয়েছি, এই ধুঁদুল জালির এই যে দানাগুলোর গাগুলোতে দিয়ে দিচ্ছি। তাহলে কী হবে, একটু চকচক করবে আর একটু সুন্দর লাগবে। আর প্রজাপতির ডানার মধ্যে তো কত সুন্দর ছাপা ছাপা রঙের ডিজাইনের মতন থাকে, তো একটু সুন্দর করার চেষ্টা করছি বন্ধুরা। নিজের মন থেকেই এটা আমি বানাচ্ছি। এখনও এই রঙটা প্রথমে দেবো মাথাতেই আসেনি, কিন্তু এই ধুধুল জালির দানাগুলো দেখুন বন্ধুরা, আমার তুলিটা ঠাকুর তৈরি করেছিলাম যখন, সরু তুলিটা নষ্ট হয়ে গিয়েছিল, আর তারপর থেকে মনে ছিল না, কেনাও হয়নি। আর এখন তুলি নেই, তাই তুলির অভাবে আমি নখ পালিশের এই তুলিটা ব্যবহার করেছি। এইটা দিয়েই দিয়ে দিচ্ছি, তবে খুব সমান করে দিচ্ছি না, একটু এরও উল্টো পাল্টা করে দিচ্ছি, কারণ প্রজাপতির গায়ের রঙের সাথে ম্যাচ হবে বলে, খুব সমান করে দিলে মানাবে না বলে। তো এই দিকটা এরকম গোল্ডেন কালারটা দিয়ে গোল গোল করে দিয়েছি এই ধুঁদুল জালিগুলোর দানাগুলোর মধ্যে। আবার এই দিকটাকেও আমি দিয়ে দিচ্ছি। এখনই কিন্তু বন্ধুরা দারুণ লাগছে। আর একটুখানি এর মধ্যে অল্প কাজ আছে, তারপর কেমন লাগবে জানি না, আপনারা কিন্তু কমেন্ট করবেন অবশ্যই। যদি ভালো লাগে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক ছোট্ট করে দিয়ে দেবেন। এদিকটাকেও একইভাবে হলুদগুলো সব গোল্ডেনগুলো এরকম করে গোল গোল করে দেয়া হয়ে গেছে। এখানে একটু অল্প করে সবুজ রং নিয়েছি, এগুলো এশিয়ান পেন্সিল রং। এই রঙগুলোকে আমি একটু করে মাঝে একটু করে এরকম করে গোল গোল করে দিচ্ছি, টিপ টিপ যেমন প্রজাপতির গায়ে দাগ হয়।
সেরকম অল্প করে দাগ। এই দেখুন, এই দিকটা আমি টিপ টিপ দিয়ে নিয়েছিলাম, বা এই দিকটাও দিয়ে নিয়েছি। এবার এই মাঝখানগুলো একটু একটু করে এরকম ফোঁটা দিয়ে দিচ্ছি, একটা একটা করে, এই ছোট্ট ছোট্টি করে ফোঁটা দেবো, দেখতে সৌন্দর্য হওয়ার জন্য একটু দিচ্ছি। আর প্রজাপতির গায়ে তো অনেক রকমের দাগ থাকে, সবটা দিয়ে নেব। একটা বানিয়েছিলাম, চোখটার মাঝেতে একটুখানি ওই গোল্ডেন রংটা দিয়ে দেবো এই গাগুলোতে। হালকা করে দিলাম, এই দিকটাতে একটু দিয়ে দেবো, এই চোখটাতেও একটু দিয়ে দেবো। তুলিটা থাকলে আরেকটু বন্ধুরা সুন্দর হতো, সরু করে হতো। তুলিটা আমার নেই, তাই একটু এবড়ো খেবড়ো হয়ে গেল। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এখানে আমি ঠাকুর তৈরির এই যে সেই পাড়টা নিয়েছি, সেই পাড়টা দিয়ে এই ধারগুলো একটুখানি সাজিয়ে দেবো, আঠা দিয়ে বসিয়ে দেবো, তাহলে খুব সুন্দর দেখতে লাগবে। এখানে এমনিই দুটো টুকরো টুকরো ছিল, এই ধারগুলো যতটা ফাঁকা রয়েছে, আর কাটিনি আমি ভালো করে, কাটতে গেলে কাঁচিটাতেও একটু ধার কমে গেছে, আর ভালো লাগবে না বলে ওই জন্য আমি এই আঠাটা নিয়েছি। এখানটা সুন্দর করে এগুলো বসিয়ে দেবো। এইদিকে একটু বসিয়ে দিলাম একটু সৌন্দর্য হওয়ার জন্য, এখানেও একটু বসিয়ে দিলাম। আর এই দিকগুলো আমি ভালো করে সাইজ করে কেটে নেব।
যে মাপ করে কেটে নিলাম। বাড়িতে অনেক কুটুম এসে,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
বাড়িতে অনেক, এই যে এইখানটা বাদ ছিল, কাঁচি দিয়ে কেটে দিলাম, ব্যাস হয়ে গেল। অবশেষে এইটা শাড়ির পাড়টা আমি চারধারটা সৌন্দর্য করার জন্য এই যে বসিয়ে দিলাম আঠা দিয়ে। তা এখন এটা খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আঠা দিয়ে বসানো তো ঝরে যেতে পারে, আর তাই জন্য আমি এইখানটা কোনো ছুঁচ দিয়ে ফুটো করছি না। নইলে এর আগের ভিডিওয়ে আমি আর একটা সুতুলি দড়ি দিয়ে যেই হাতের কাজটা দেখিয়েছিলাম, সেইখানটা এরকম করে ফুটো করে আর উল দিয়ে বেঁধে এরকম আঁকশি করেছিলাম। আঁকশি করলে এটা আপনারা কি করতে পারবেন বলুন তো, দিয়ালের মধ্যে ঝুলিয়েও দিতে পারবেন, আর বা কোনো ওই যে বাঁধিয়ে রাখে ফটো ফ্রেমের মতন, ওই যে কোনো ফটোর দোকানে দিলে এরকম কাঁচ দিয়ে ফ্রেমের মধ্যে বাঁধিয়ে দেয় না, সেটাও বাঁধিয়ে দিলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। আর স্কুলেও যদি দেখাতে চান তা এটা দেখাতে পারবেন হাতের কাজে এরকমভাবে। মানে এই যে বাদাম, পেস্তা বাদামের খোলাগুলো না ফেলে দিয়ে মুসুর ডাল আর ধুধুল জালি, সামান্য একটুখানি রং আর আঠা দিয়ে ঘরেই এটা হাতের কাজটা বানানো হয়ে যাবে। তা প্রজাপতিটি বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে বন্ধুরা। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, নমস্কার।